বিয়ে বাড়িতে ভেটকি মাছের কাটা চচ্চড়ি খাওয়ার পর ভাবছো তো এইরকম টেস্টি ভেটকি মাছের কাটা চচ্চড়ি বাড়িতে কীভাবে বানাবে? তাই চটপট মন দিয়ে রেসিপিটা দেখে নাও। তার জন্য প্রথমে ভেটকি মাছের কাঁটাগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দাও। এবার শুকনো খোলায় শুকনো লঙ্কা, জিরে, ধনে, মৌরি আর গোটা গরম মশলা দিয়ে ভালো করে রোস্ট করে একটা মশলা তৈরি করে সাইডে রেখে দাও। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে কাঁটাগুলোকে লাল লাল করে ভেজে তুলে রেখে দাও। আর ওই তেলের মধ্যেই কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে আর নুন দিয়ে ভালো করে ভেজে নাও। এই সময় কিন্তু তেল থাকলে সেটা অ্যাড করে দেবে। এরপর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা রসুন দিয়ে সেটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দাও হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন আর টমেটো দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নাও ঢাকা দিয়ে। আর যখন মশলা থেকে একদম তেল ছেড়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দাও সামান্য একটু জল। আর জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিয়ে দাও কাঁটাগুলো আর ওপর দিয়ে ছড়িয়ে দাও ওই ভেজে রাখা মশলাটা। ব্যাস, এরপর একটুখানি মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলে রেডি কিন্তু এরকম বিয়ে বাড়ির মতন পারফেক্ট ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি, যেটা গরম গরম ভাত দিয়ে খেতে তো অসাধারণ লাগে।